হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to Easy Learning with Dr. Saika. খুব ঝটপট আর মজাদার বারবিকিউ চিকেন উইংস করছি। আমি এখানে চিকেন উইংস নিয়ে তাতে লবণ, পেঁয়াজ, রসুন, আদা বাটা আর একটু মরিচ গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে রেখেছি। আর অন্য আরেকটা বাটিতে আমি ময়দা নিয়ে তাতে একটু লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর একটু ম্যাগির যে স্বাদে ম্যাজিক মশলাটা পাওয়া যায় সেটা দিয়েছি। তারপরে চিকেন উইংসগুলোকে ভালো করে ময়দার এই মিশ্রণটাতে আমি একটু কোট করে নেব। তারপরে প্যানে তেল দিয়ে উইংসগুলোকে ডিপ ফ্রাই করে নেব। এই তো উইংসগুলো ভাজা হয়ে গেলে তারপরে আমি আর একটা প্যানে একটু বাটার নিয়েছি। বাটারের সাথে আমি বাটারটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে চপড গার্লিক দিয়ে দিলাম। তারপরে একটু ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে বারবিকিউ সস দিয়ে দিয়েছি। পরিমাণগুলো উপরে আমি দিয়ে দিয়েছি সবগুলো। আর সাথে আমি এখানে সুইট চিলি সস দিয়েছি। সুইট চিলি সস দিতে না চাইলে বারবিকিউ সসটা পরিমাণে আরও একটু বাড়াই দিতে হবে। তারপরে উইংসগুলোকে দিয়ে জাস্ট একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে ওপর থেকে সেসিমি সিড দিলেই হয়ে গেল। আশা করি সবার ভালো লাগবে। So thanks for watching. আল্লাহ হাফেজ।